স্বামীর কাছে স্ত্রী যে চারটি জিনিস পাওনা রয়েছে, যদি কোনো স্বামী তার স্ত্রীকে এই চারটি হক আদায় না করে, তাহলে সে জাহান্নামে চলে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন, চারটি করণীয় প্রত্যেকটা স্বামী তার স্ত্রীদের উপরে চারটি হক অবভিয়াসলি আদায় করবে। যদি আদায় না করে, will go to hell fire, তারা জাহান্নামে চলে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে দিয়েছেন। হাকিম ইবনে মুআবিয়া আল কুশাইরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তার বাবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের স্ত্রীদের ব্যাপারে, আমাদের যাদের স্ত্রী রয়েছে, এখানে অনেকেই আছে যাদের স্ত্রী রয়েছে, তাদের স্ত্রীর ব্যাপারে কি হক রয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, প্রতিটি স্বামীর তার স্ত্রীদের ব্যাপারে চারটি হক রয়েছে। অবভিয়াসলি এই চারটি হক আদায় করতে হবে। দুইটি হচ্ছে করণীয়, দুটি বর্জনীয়। ভালো করে মনে রাখবেন। এবং এই করণীয়গুলো আমরা এখানেই শুধু শুনবো বিষয়টা এমন নয়, এগুলো আমরা আমল করার চেষ্টা করব, আমরা আমাদের লাইফে এগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করব। দুটি হচ্ছে করণীয় আর দুটি বর্জনীয়। এক নাম্বার হচ্ছে আংতুতাইমাহা ইদা তাইমতা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, তুমি যেটা খাবে সেটা তোমার স্ত্রীকেও খাওয়াবে। তুমি যেটা খাবে, এক নাম্বার যেই করণীয় সেটা হচ্ছে মানুষ যেটা খাবে সে তার স্ত্রী যদি থাকে সে স্ত্রীকে সেই খাবারটা দিবে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যেই পোশাক পরবেন এই পোশাক আপনার স্ত্রীকেও দিবেন। অর্থাৎ আপনি ভিআইপি পোশাক পরেন, ব্র্যান্ডের পোশাক আপনি পরেন, কিন্তু আপনার স্ত্রীকে কোনো পোশাক দেন না। বছরের পর বছর চলে যায়, আপনার স্ত্রীকে নতুন কোনো পোশাক দেন না। আপনি ঠিকই ব্র্যান্ডের পোশাক পরে বাইরে ঘোরাফেরা করেন, কিন্তু আপনার স্ত্রীকে পোশাক দেন না। এটা কিন্তু আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে অমান্য করছেন। এজন্য কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নামের ব্যবস্থা করে দিবেন। এই দুইটি কাজ হচ্ছে করণীয়। এক নাম্বার হচ্ছে আপনি যেটা খাবেন আপনার স্ত্রীকে সেটা খাওয়াবেন। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যেটা পরবেন আপনার স্ত্রীকেও সেটা পরাবেন। তৃতীয় নাম্বার এবং চতুর্থ নাম্বার এই দুইটা হচ্ছে বর্জনীয়, ভালো করে মনে রাখবেন। তৃতীয় নাম্বার হচ্ছে আংতুদরিবিল ওয়াজহা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন নারীদেরকে তাদের চেহারায় আঘাত করা যাবে না। ভালো করে মনে রাখবেন, এটা খুবই বর্জনীয় কাজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন। অনেক স্বামী